Hey guys, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. Good morning সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই আগে চা করে নিলাম। চা করে নিয়ে এদিকে চাল ধুচ্ছিলাম, কিন্তু ভাবছো চাল ধুতে ধুতে আমি কোথায় দৌড় দিলাম। অ্যাকচুয়ালি কি হয়েছে জানো তো, চাল ধুতে ধুতে দেখি আমার পুকু দৌড় দিয়ে ঠাকুর ঘরে চলে গেছিলো। আর ও ঠাকুর ঘরে গিয়ে সবার আগে ঠাকুর ধরতে যায়, কিন্তু ওর যখন এখন আঠেরো মাস হয়নি, তাই আমরা ওকে ঠাকুরটা ধরতে দিই না। আর ঠাকুরের সিংহাসন থেকে ঠাকুর ধরা কি ভালো বলো? তাই দৌড় দিয়ে গেছিলাম ওকে আগে ঠাকুর ঘর থেকে বার করতে। তো তারপরে দেখো এদিকে সমস্ত কিছু চাল ঠাল দেওয়া কমপ্লিট। আর এদিকে আমার পুকু দেখো, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি আমার সুইগির লোক আসবে বলে, আর ও আমার পিছন পিছন দৌড় দিচ্ছিল যে এসছে কিনা দেখবে বলে। তো বেশ খানিকক্ষণ আমি ওয়েট করছিলাম, কিন্তু তিনি এখনো পৌঁছাননি। অ্যাকচুয়ালি অন্য বিল্ডিংয়ে ঢুকে গেছিলো ভুল করে। তো এই যে দেখো আমার অর্ডার চলে এসছে। এদিকে আমি এখন বিল পেমেন্ট করছি। বিল পেমেন্ট করার পরে দেখো আমাকে একটা না গিফট দিয়েছে। তো গিফট বক্সে কী কী দিয়েছে তোমাদেরকে বলবো। তো এইদিকে আমি একটু দুধ আনিয়েছিলাম, দুধ আর বিস্কিট। তো আমাকে এখানে গিফট বক্সে এই একটা ডালমুট, মুগ ডাল ভাজা আর কি, একটা মুগ ডাল ভাজা, একটা পার্ক, একটা বিস্কিট, একটা কুরকুরে আমাকে আবার গিফট করেছিল। তো যাই হোক, তারপরে দেখো এদিকে পুকুকে খাওয়াতে বসিয়ে গেছিলাম। দুধটা অ্যাকচুয়ালি মেন পুকুর জন্যই আমরা আর্লি ইনস্টামার্ট থেকে আনিয়েছিলাম, তো সেখান থেকে আবার একটা গিফটও দিয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো মা এদিকে রুটি করছিল আর আমার জন্য করেছিল পরোটা, যেটা আমার খাওয়া শেষ, পরোটা আর তরকারি। আর এদিকে মা খাচ্ছে আর পাপারও খাওয়া শেষ, পাপা চা খাচ্ছিল। তো তারপরে মা এদিকে দুপুরের রান্নার তোড়জোড় চলছে, ভাত বসিয়ে দিয়েছে আর করছিল আমাদের দুপুরের যা তরকারি করবে সেগুলো মা করছিল। আমার গলাটা শুনে হয়তো তোমরা সবাই বুঝতে পারছো যে আমার গলার অবস্থা একদমই খারাপ। তো যাই হোক, আমি স্নান করে নিলাম, যেহেতু পুকু একটু নিচে গেছিলো সেই সুযোগে আমি ভাবলাম তাহলে চলো আগে আমি স্নানটা করে নিই। তো স্নানটা করে নিয়ে যে কটা জামা কাপড় আর কি ছিল সেগুলো কেচে নিয়েছিলাম।
তো এদিকে আমার সমস্ত কিছু প্রায় রোদে দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো মহারাজ, আমি যেতে পারি না, চলে এসছে দৌড় দিয়ে এখানে। তারপরে আমি ওকে নিয়ে বসে গেছিলাম পুজো করতে। শরীরটা একটু খারাপ ছিলই তখন, কিন্তু সেরকম একটা ছিল না যে একদমই উঠতে পারছি না বা চলতে পারছি না, সেরকম টাইপের কিছু আমার ছিল না। কিন্তু একটু ঠান্ডা লাগা ভাবটা ছিল। কিন্তু পরে যে রাত্রিবেলা আমার এই অবস্থা হবে সেটা আমি ভাবতে পারিনি। যাই হোক, এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এদিকে আমি ভাত, ডাল, বেগুন ভাজা আর বোয়াল মাছ নিয়ে বসে পড়েছে। আর এটা ছিল আচার, আমশির আচার, যেটা আমার বরমশাই নিয়ে এসেছিল দোকান থেকে ফেরার সময়। তো যাই হোক, লাঞ্চ টাঞ্চ করে রেডি হয়ে আমি আর মা বেরিয়ে পড়েছি। এবার বেরিয়ে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তো আমি আর মা যাচ্ছিলাম আমাদের কিছু ব্লাউজ অল্টারেশনের জন্য। এই যে হাতে ব্যাগ দেখতে পাচ্ছ, তো এই দেখো অল্টারেশন করে টোরে আমরা একটু গোরাবাজার গেছিলাম। সেখান থেকে কটা জিনিস, মানে আমি কটা জিনিস বলতে কিছুই না, আমার ছেলের জন্য দু তিনটে জামা কিনে নিয়ে এসেছিলাম। কিনে নিয়ে এদিকে এখন জ্যামে দাঁড়িয়ে আছি, যেহেতু লিচু বাগান মাঠে মেলা বসেছে সেই কারণে এত জ্যাম লেগে গেছিলো। তো তারপরে দেখো এই যে আমি আর মা একটু মেলায় ঘুরতে গেছিলাম, কারণ মা মা মেলা দেখেনি আর এই প্রথম আসলো। তো যাই হোক, আমি এসেছিলাম মাকে নিয়ে। আর এসে আমার যা লাভ হয়েছে সেটা তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখো যে কি লাভ আমার হলো। তো এই যে দেখো মেলার ভেতরটা, এখানে মা দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমরা এখন মেলার ভেতরে এন্ট্রি নিচ্ছি। এখন পুরো মেলা ফাঁকা, কারণ এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। তো সেই কারণেই আর কি। আর এই যে স্টেজ সব প্রিপেয়ার্ড হচ্ছে, আজকে আবির্ভাব, মানে সুপারস্টার সিঙ্গার সিজন থ্রি এর উইনার যে সে আর কি আসবে, এই কারণে। আর এই যে দেখো লাভের লাভ যেটা বলছিলাম আর কি তোমাদেরকে, প্রথমেরটাতে তো ভিডিও করাই হয়নি, এটা সেকেন্ড দোকান। তো করে নিয়ে যে চলে এসেছি বাড়ি। এবার আশা করি বুঝতে পারছো কি লাভ। টোটাল আজকে আমার তেরো জোড়া কানের দুল, দুটো ক্লিপ, দুটো চুড়ি, একটা ব্যাঙ্গেলস, দুটো আংটি আর পাঁচটা লিপস্টিক টোটাল। এখানে তিনটে আছে আর দুটো এই ঘরে ছেলে নিয়ে দৌড় দিয়েছে, আর একটা কাজল। আশা করি বুঝতে পারছো লাভটা কি। তো এইগুলো দেখতে দেখতেই হঠাৎ দেখি বাবা চলে আসলো। কিন্তু কেন আসলো বাবা? এই দেখো পৌষ মাস, তার উপরে আবার শীতকাল, তো এইটা না হলে তো মানে জাস্ট অসম্পূর্ণ হয়ে যায় শীতকাল। পাটিসাপটা পিঠে, উপরে ছিল ক্ষীরের পিঠে, নিচে ছিল নারকেলের পিঠে, আর এইখানে ছিল দুধ পুলি, যেটা আমি খুব একটা পছন্দ না করলেও মাঝের মধ্যে টেস্ট করেই থাকি। এই যে দুধ পুলি করেছিল, এই দুই দুটো কন্টেনারেই দুধ পুলি ছিল, আর ওইটাতে পুরো ভর্তি পাটিসাপটা ছিল। তো এইবার বাবাকে নিয়ে গেলাম মিষ্টি আর চা বিস্কিট, কারণ বাবা আজকে কিছুই খাবে না বলেছে, কারণ বাবার শরীরটা যেহেতু একদমই ভালো নেই, তাই বাবার জন্য একটু চা করে একটু মিষ্টি দিয়ে আসলাম। আর এটা মা, পাপা আর আম্মার জন্য চা ছাকছিলাম। এত অবধি তো ঠিকই ছিলাম, তো হঠাৎ করে আমি বুঝতে পারলাম না কেন এটা হলো। আমার কান থেকে শুরু করে ডান দিকের কান থেকে শুরু করে মাথা থেকে শুরু করে গলা অবধি প্রচণ্ড ব্যথা হচ্ছিল, ইভেন আমার ঢোক গিলতেও কষ্ট হচ্ছিল। তো ওই জন্য আর কি আমি মা মা ছেঁক দিয়ে দিচ্ছিল, ইস্ত্রি দিয়ে সেঁক দিয়ে দিচ্ছিল। আর এই যে দেখো, খেতে পাচ্ছিলাম না বলে মা একটু ভাত গলিয়ে ডাল দিয়ে মেখে নিয়ে এসেছিলো খাওয়ানোর জন্য। আর আমি ওটা কানে টাইট করে বেঁধে রেখেছিলাম, কারণ আমার খুব আরাম লাগছিল। আর এই যে দেখো, আমি এদিকে বসে গেছি পুকুকে নিয়ে খাওয়াতে। আজকে একদমই শরীরের জন্যই তাই তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.